১৯ লক্ষ টাকা ব্যয়ে ১ কিলোমিটার পাকা রাস্তার শিলান্যাস বুড়াগঞ্জে। শনিবার বুড়াগঞ্জের দুধাজোত এলাকায় ১৯,৩৩,০০০ টাকা ব্যয়ে প্রায় ১ কিলোমিটার পাকা রাস্তার শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। রাস্তাটি বুড়াগঞ্জের দুধাজোত এলাকা হইতে ঘোষপুকুর সীমানার পর্যন্ত করা হবে। কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ জানান, বিগত দিনে সরকার কোনো কাজ করেনি, তাই আমরা কাজ করছি। খড়িবাড়ি ব্লকের পিছিয়ে পড়া এলাকা এটি। রাস্তাটি বুড়াগঞ্জ হইতে ঘোষপুকুর জিপির বর্ডার এলাকা পর্যন্ত হবে। বরাবরই এই এলাকার মানুষজন বঞ্চিত থাকেন। রাস্তা হওয়াতে খুবই উপকৃত হবে এলাকাবাসী। উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ, কর্মাধ্যক্ষ মনিকা রায় সিংহ, প্রদীপ মিশ্রা সহ একাধিক কর্মকর্তা ও এলাকার
আমরা বুড়াগঞ্জে বিভিন্ন এলাকায় অনগ্রসর কল্যাণ দপ্তর তথা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে গ্রামে গঞ্জে বিগত দিনের সরকার যে কিছু কাজ করেনি তার জলজ্যান্ত উদাহরণ। আমরা আজকে বুড়াগঞ্জ সব থেকে খড়িবাড়ি ব্লকে পিছিয়ে পড়া এলাকা, আদিবাসী অধ্যুষিত এলাকা, সেই জন্য ডিপার্টমেন্ট থেকে আমরা বিভিন্ন ধরনের টাকা পাই ফান্ডে। বিগত দিনে আমরা 1 কোটি টাকার কাজ শুরু হয়েছে, আজকে আমার 19 লক্ষ, আগামী দিনে আরও 30 লক্ষ টাকা এই ফাইন্যান্স ইয়ার্সে আমরা পাবো। মোটামুটি 1.5 কোটি টাকার মতো খড়িবাড়ি ব্লকে বুড়াগঞ্জ অঞ্চলে এই কাজগুলো পাচ্ছি। এই কাজটা আছে খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির আন্ডারে 1,33,000 ব্যাপী। তো এই এলাকার মানুষ, এটা হচ্ছে বুড়াগঞ্জ এবং ঘোষপুকুর জিপির একদম বর্ডার এলাকা, এই এলাকাটা সবাই বঞ্চিত থাকে। তো এই এলাকার মানুষ এই রাস্তাটা পেয়েছে, খুবই উপকৃত। কারণ জানেন, বর্ডারে একটা থাকতে হলে অনেক অসুবিধা হয়, এ করবে না ও করবে, কিন্তু খড়িবাড়ি পঞ্চায়েত সমিতি দৃষ্টি করে আসে এবং ইনাদের উদ্যোগে আজকে এই কাজটা সম্পন্ন হচ্ছে। আমি আশা করব এই এলাকার মানুষকে খুব ভালোভাবে যেন কাজটা ভালোভাবে করে নেয়। রাস্তা তো সবসময় আসে না, আমরা যতটা পারছি কাজ করে যাব, বাকিটা দেখার দায়িত্ব এলাকার মানুষের। এটা আনুমানিক 1 কিলোমিটার 19 লক্ষ, যেহেতু 33,000, তো আনুমানিক 1 কিলোমিটার কাছাকাছি। এটা কিছুটা পিচ হবে, কিছুটা কংক্রিট হবে।